আমার হাতে দেখতে পাচ্ছেন নিম গাছের ডালপালা আছে এবং পাতা। এটা হলো দেশি জাতীয় নিম। এই যে সাথেই আমার নিম গাছ, আমি আজকে ডালটা কেটে নিয়েছি। কারণটা হলো মূলত এখানে ওই পাশে আম গাছ আছে, আম গাছের মধ্যে প্রচুর ছায়া দিচ্ছিল, যার কারণে ওই পাশটা কেটে নিয়েছি। আরেকটা উদ্দেশ্য আছে, দুঃখিত, আরেকটা উদ্দেশ্য আছে, সেটা হলো এই নিম গাছের পাতা দিয়ে আমি একটি কীটনাশক তৈরি করব, প্রাকৃতিক কীটনাশক। আপনারা অনেকেই নাম শুনে থাকবেন যে Neem oil, আমরা সবসময় শুনি Neem oil বাজারে কিনতে গেলে অনেক দাম। তো সেই নিম অয়েলটা আমি আজকে এই যে নিম পাতা কেটে নিলাম, সেগুলো দিয়ে আমি বানাবো। তো আজকের ভিডিওতে আমি আপনাদেরকে কিভাবে নিম তেল বানাবেন খুব সহজে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর পাশাপাশি Neem oil কেন আমরা ব্যবহার করবো সেটা হয়তো অনেকে জানেন, তারপরে আমি সেটা বলি যে এটা হলো এক প্রাকৃতিক কীটনাশক, খুবই ভালো একটা কীটনাশক, যেটা হলো আপনি যদি যে কোনো ধরনের গাছের যে কোনো ধরনের কীট জাতীয় যেসব সমস্যা সেগুলোকে আপনি দূর করতে চাইলে আপনি যদি 15 দিন পর পর গাছে কীটনাশক স্প্রে করেন আপনার সবজিতে, সেক্ষেত্রে কিন্তু পোকামাকড় দূরে থাকবে। পাশাপাশি যদি পোকার আক্রমণ শুরু হয়েছে সেক্ষেত্রেও আপনারা যদি এই নিম তেলটা স্প্রে করে দেন সেক্ষেত্রেও কিন্তু পোকামাকড় দূরে চলে যাবে। তো পুরো ভিডিওটা দেখুন।
ভিউয়ার্স, প্রথমেই আমি 100 গ্রামের মতো নিম পাতা নিয়ে নিব। তো নিম পাতার সাথে যদি নিম ফলটা নেওয়া যেত ভালো হতো, তবে আমার কাছে ফল ছিল না, যার কারণে নিতে পারিনি। আর এই 100 গ্রাম পাতা দিয়ে প্রায় 200 গ্রামের মতো নিম তেল বানানো যাবে। তো এরপর এই পাতাটাকে খুব ভালোভাবে ধুয়ে নিতে হবে যাতে কোনো ধরনের বালি না থাকে, কারণ বালি থাকলে স্প্রেয়ারে কিন্তু বালি ঢুকে যাবে। ব্লেন্ড করার সময় একটু পানি দিয়ে দিচ্ছি যাতে খুব ভালোভাবে ব্লেন্ড হয়, এবং খুব মিহিভাবে ব্লেন্ড করতে হবে, না হলে কিন্তু ওই যে স্প্রেয়ারে এই কণাগুলো আটকে যাবে এবং স্প্রেটা নষ্ট হয়ে যাবে। খুব মিহিভাবে ব্লেন্ড করে নিয়েছি, এমন দেখাচ্ছে বর্তমানে। তো আমার কাজ কিন্তু মোটামুটি অর্ধেক শেষ হয়ে গিয়েছে। এবার আমরা নেক্সট স্টেজে চলে যাব, যেখানে হলো আমার লাগবে 200 গ্রামের মতো নারকেল তেল। আপনারা যে কোনো ধরনের নারকেল তেল ব্যবহার করতে পারেন। নিম তেল বানানোর জন্য যে দামি বা ভালো ব্র্যান্ডের লাগবে এমন নয়, যে কোনো ব্র্যান্ড আপনারা ব্যবহার করতে পারেন। তো তেলটা আমরা গরম করে নিব যে কোনো একটি পাত্রে। তো আমি একটি নর্মাল পাত্র নিয়েছি, কারণ দেখে ফেললে আবার বাসায় রাগারাগি হয়ে যাবে। তো যাই হোক, তেলটা গরম হওয়ার পর সেখানে এই নিমের পাতাটা আমি দিয়ে দিচ্ছি, বাটা পাতাটা। আচ্ছা, এটাকে আমরা বেশ কিছুক্ষণ ধরে জাল দিব, এবং জাল দেওয়ার সময় আর কোনো কিছু দেওয়া লাগবে না। এটা কিন্তু আমি রান্না করছি না যে আমরা লবণ মরিচ হলুদ দিব, এমন কিছু নয়। জাস্ট আমরা তেলের মধ্যে এই নিম যে পাতা বাটাটাকে আমরা বেশ কিছুক্ষণ ধরে জাল দিব। আমরা এই মিশ্রণটাকে 5 থেকে 7 মিনিটের জন্য জাল দিব, এবং হাই ফ্লেমে জাল দিব, লো ফ্লেমে নয়। আর যখন আমরা জাল দিব তখন কিন্তু এরকম সবুজই থাকবে দেখাবে। আর 5 থেকে 7 মিনিট হওয়ার পরেই দেখবেন কিন্তু এটা ব্রাউন কালার হয়ে যাচ্ছে, এবং ব্রাউন কালার যখন হয়ে যাবে তখনই বুঝতে পারবেন যে নিম তেলটা রেডি হয়ে গিয়েছে। আর জাল দেওয়া অবস্থায় মাঝে মধ্যে নাড়াচাড়া দিবেন যাতে নিচে না লেগে যায়, এটা অবশ্যই খেয়াল রাখবেন। আমাদের নিম তেলটা কিন্তু প্রায় তৈরি হয়ে গিয়েছে। এখন দেখুন একটা ব্রাউন কালার একটা ভাব চলে আসছে, তার মানে হলো নিম তেলটা রেডি হয়ে গিয়েছে। আর নিম তেলটা কিন্তু দেখতে এমনই হবে, একটু ব্রাউন কালারের হবে।
আর জাল দেওয়ার সময় আপনারা একটা জিনিস ফলো করবেন যে আমাদের গলা এবং মুখটা কিন্তু একদম তেতো হয়ে থাকবে, মনে হবে ওই যে ভাবটা যেটা আসে আমাদের নাকে মুখে ঢুকে সেটাতে কিন্তু মুখটা একদম তেতো হয়ে থাকে, এতে ভয়ের কিছুই নেই। হয়ে গিয়েছে আমাদের নিম তেল। এবার এটাকে আমরা বন্ধ করে 10 মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। 10 মিনিট রেস্টে রাখার পর তারপর এটাকে আমরা ছেঁকে বোতলে নিয়ে নিব। তো প্রথম অবস্থায় আপনারা এইভাবে ছেঁকে নিতে পারেন। তো তারপরেও কিন্তু এই নিমের যে বাটাটা এটা কিন্তু প্রচুর পরিমাণে তেল টেনে নিয়েছে নিজের মধ্যে, যার কারণে এভাবে ছাঁকার পর আবার আপনারা একটি সেই বাটা অংশগুলোকে সুতি কাপড়ে নিয়ে ভালো মতো চেপে নেবেন, সেক্ষেত্রে দেখবেন প্রচুর পরিমাণে তেল আবার বের হবে। আর সুতি কাপড় দিয়ে চেপে পুরো তেলটা বের করে নিয়ে যাওয়ার পর যেই শুকনো অংশগুলো থাকবে সেটা হলো নিমের যেই অংশগুলো, সেটা ফেলে দেওয়ার প্রয়োজন নেই। সেটা আপনারা চাইলে গাছের গোড়ায় বা টবের মাটিতে আপনারা মিক্স করে দিতে পারেন, সেটা কিন্তু ভালোই হবে আপনার মাটির জন্য, সয়েল স্ট্রাকচারের জন্য। আর এটা কিন্তু সম্পূর্ণ অর্গানিক, তার মানে এতে ভয়ের কিছুই নেই যে গাছের কোনো ধরনের ক্ষতি হবে না, বরং ভালোই হবে। ভিউয়ার্স, আমার তেলটা কিন্তু রেডি হয়ে গিয়েছে, আমি একটা কাঁচের বোতলে নিয়ে নিয়েছি। তো তেলটাকে এমনিতে কালো মনে হচ্ছে, অ্যাকচুয়ালি এটা ব্রাউন কালার। আর নিচে দেখুন খুবই পাতলা সবুজ রঙের নিমের যে নির্যাসটা সেটা জমে আছে, তো এতে কোনো সমস্যা নেই, এটা এভাবে থাকতেই পারে। এবার চলুন আমরা নিম তেলটা কীভাবে ব্যবহার করবো সেটা দেখে নিই। ভিউয়ার্স, নিম তেলটা আমরা 2 লিটার পানিতে 10 ml, মানে প্রতি লিটারে 5 ml আমরা ব্যবহার করব এবং সেটা মিক্স করার পরে খুব ভালোভাবে ঝাঁকিয়ে নেবেন বোতলটা, যাতে পানিতে খুব ভালোভাবে মিক্স হয়ে যায়, এবং তারপর সেটা আমরা গাছের মধ্যে স্প্রে করে দেব। আপনারা কিন্তু যে কোনো ধরনের গাছেই এই নিম তেলটা স্প্রে করতে পারবেন, 15 দিন পর পর চাইলে স্প্রে করে দিতে পারবেন, এতে আপনার গাছ পোকামাকড় থেকে নিরাপদ থাকবে। আর ভিউয়ার্স, স্প্রে করার সময় কোনো ধরনের সাবধানতা অবলম্বন করার প্রয়োজন পড়বে না, কারণ এতে কোনো ধরনের রাসায়নিক উপাদান নেই, সব কিছু অর্গানিক। তো এটা আমাদের স্বাস্থ্যের জন্য কোনো ধরনের কোনো ঝুঁকি তৈরি করবে না। আর এটা যদি নাকে মুখে চলে যায় সেক্ষেত্রে কোনো সমস্যা হবে না, শুধুমাত্র তেতো একটা ভাব ছাড়া। তো ফ্রেন্ডস, আশা করি খুব সহজেই আপনারা এই নিম তেল বানাতে পারবেন এবং নিম তেল বানিয়ে আপনারা খরচ বাঁচাতে পারবেন এবং আপনাদের গাছকেও আপনারা নিরাপদ রাখতে পারবেন, আপনাদের সবজিকেও নিরাপদ রাখতে পারবেন, আপনাদের স্বাস্থ্যও নিরাপদ রাখতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিও যদি ভালো লাগে অবশ্যই আমার চ্যানেল সাবস্ক্রাইব করবেন আর ভিডিওতে লাইক করবেন। আর পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।